আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য খুব নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে লাড়ু। কিভাবে পেঁপে দিয়ে লাড়ুটা বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর কথা বাড়াবো না, চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে একটি পেঁপে নিয়েছি, একটু সামান্য বড় সাইজের দেখিয়ে নিয়েছি। আপনারা ছোট বড় যেভাবে যে ধরনের পেঁপে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। আমি এটাকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো আমার হয়ে গেছে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধোলাই করে রেখেছিলাম। পেঁপের যে মাঝখানে বিচি থাকে সেটাই আমি কুড়িয়ে খুব চামচ দিয়ে খুব সুন্দরভাবে ফেলে দিয়েছি। আর এখন আমি একটি গ্রেটের মাধ্যমে পেঁপেগুলো কুচিয়ে নেব। সবচেয়ে ছোট অংশ ছিদ্রগুলো দিয়েই আপনার এই পেঁপেগুলো গ্রেট করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। দেখেন কত মিহিন হয়েছে, কত সুন্দর কুচানো, আমার কুচানোগুলো হয়ে গেছে। আমি এই পেঁপের কুচানোগুলো 3-4 বার পানিতে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন চুলায় দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। মানে জাস্ট হালকা ভাপের সেদ্ধ হবে, এটা পুরোপুরি সেদ্ধ করা যাবে না পেঁপেটা। 3-4 মিনিট আমি এটাকে চুলায় ভাপে রেখেছি। জাস্ট হাফ সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ আমি করিনি। এখন একটা চালনির মাধ্যমে ছেঁকে নিচ্ছি। এখন চুলায় ক্যারামেল তৈরি করার জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আস্তে আস্তে গলে কিন্তু কালার হয়ে আসছে। এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। লাড়ুগুলো থেকে সুন্দর একটি সেন্ট আসার জন্য আমি এই দারচিনি এলাচ দিয়েছি। পরবর্তীতে লাড়ু বানানোর সময় আমি এটা বেছে বেছে ফেলে দেব। এখন সুন্দরভাবে নেড়ে নিতে হবে, আর বেশি কালার বানানো যাবে না, বেশি কালার বানাতে গেলে কিন্তু তিতে হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁপেগুলো, অল্প অল্প দিয়ে আমি নেড়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক ধরনের নারকেল বা অনেক ধরনের জিনিস দিয়ে আমরা লাড়ু খেয়েছি। কখনো কি পেঁপে দিয়ে লাড়ু খাওয়া হয়েছে? একবার ট্রাই করে বাসায় দেখুন কত অসাধারণ, মানে খেতে কিন্তু হেভি টেস্ট। আমি সামান্য পরিমাণ এখানে লবণ দিয়ে দিয়েছি। বাসায় গেস্ট আসলে পরিবেশন করবেন এই লাড়ু বানিয়ে, দেখবেন না বলা পর্যন্ত তারা বুঝতেই পারবে না যে এটা পেঁপের লাড়ু।
আমরা কিন্তু পেঁপে সবসময় রান্না করেই খাই বা ভাজি করে খাই, এরকমের করেই খাওয়া পড়ে বেশিরভাগ। এরকমের লাড়ু বানিয়ে কখনো বেশি একটা খাওয়া পড়ে না। জাস্ট এরকমের একবার বানিয়ে ট্রাই করবেন বাসায়, দেখবেন বারবার বানাতে মনে যাবে। আমার এই লাড়ু কিন্তু হয়ে গেছে। আমি একটু জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এরকমের আকার হয়ে গেলেই এটা মনে করবেন যে পারফেক্ট হয়েছে। আমি এখন তুলে নেব। আঠালো আঠালো খুবই সুন্দরভাবে বলটা হয়েছে, লাড়ুর মতো লাড়ু হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার একটি রিকোয়েস্ট আছে আপনাদের কাছে, আমার এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। আর কমেন্টস করে জানাবেন যে ভালো মন্দ সব আমাকে জানিয়ে দেবেন যে কেমন হয়েছে। তুলে নিয়েছি একটা প্লেটে। এখন আমি এটা ঠান্ডা হওয়ার আগেই আমার এটাকে লাড়ু বানাতে হবে। গরম গরম থাকাকালীনই গোল গোল করে লাড়ু বানিয়ে নিতে হবে। আপনাদের ইচ্ছে মতো আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এরকম করে সব কটা লাড়ুই আমি বানিয়ে নেব। সব কটা লাড়ু কিন্তু আমার বানানো হয়ে গেছে। সুপ্রিয় দর্শক দেখুন, একদম পারফেক্ট লাড়ু হয়েছে। আর বলে বোঝাতে পারবো না, যে না বললে বোঝা যাবে কিনা এটা পেঁপের লাড়ু। খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।
तुझे बिन मेरी क्या रात क्या
আমি উপর থেকে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। জাস্ট আপনাদের যদি আরও সৌন্দর্য করা যায়, পুরা লাড়ুটার গায়ে জড়িয়ে নেবেন গুঁড়া দুধ, দেখতে আরও সুন্দর হবে। আমি উপর থেকে গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি।
तुझे बिन मेरी क्या रात क्या सुबह, तेरे बिन ये माँ।
একটি চামচের মাধ্যমে আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। সুপ্রিয় দর্শক দেখুন, কালারটা কত সুন্দর নিজে থেকেই এসেছে, কোনো কালার দেওয়া লাগেনি, পারফেক্ট কালার এসেছে, খুবই সুন্দর দেখতে। আর টেস্টের কথা তো বলাই যাবে না যে কতটা টেস্ট হয়েছে, কতটা মানে খেতে অসাধারণ হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাতে হবে। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। আজকে এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
तुझे बिन मेरी क्या।